নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের গন্তব্য হচ্ছে Raikhali কৃষি গবেষণা ইনস্টিটিউট। আমরা এখন আছি চন্দ্রগুনা সিএনজি স্টেশন। এখান থেকে আমরা চলে যাব Raikhali ফেরিঘাট। Raikhali ফেরিঘাট পার হয়ে Raikhali বাজারের উপর দিয়ে Raikhali কৃষি গবেষণা ইনস্টিটিউট। আমরা জানতে পেরেছি ওইখানে একটি সুন্দর নার্সারি, দেশি বিদেশি ফলজ ও ফুলের সুন্দর সুন্দর চারা পাওয়া যায় এবং এলাকাটি খুবই সুন্দর। এবং আজকে আমরা চেষ্টা করব সেই কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে নার্সারি, বিভিন্ন ফুল এবং ফলজ বৃক্ষের যে সমাহার, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য এখন চলে আসলাম Raikhali ফেরিঘাট। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেরিতে উঠে গেলাম, ফেরি চলতে শুরু করলো। এখন আমরা আছি কর্ণফুলীর মাঝামাঝি, আমরা ফেরিতে অবস্থান করছি এবং কর্ণফুলী নদীর উপর এই ফেরি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কর্ণফুলী নদীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।
চন্দ্রকোনা লিচু বাগান থেকে ফেরি হয়ে আমি এখন চলে আসলাম Raikhali ফেরিঘাট।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমরা চলে যাব Raikhali বাজার এবং Raikhali বাজারের উপর দিয়ে আমরা বাইকে করে চলে যাব Raikhali কৃষি গবেষণা ইনস্টিটিউট। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে Raikhali অটোরিকশা অর্থাৎ সিএনজি স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রঘোনা থানা পাহাড়ের উপর এবং তার পাশে Raikhali বাজার, রাস্তার দুপাশে দোকান। এই Raikhali বাজার সাধারণত রোববার এবং বৃহস্পতিবার হয়ে থাকে। তবে রোববারে খুবই ক্রেতা বিক্রেতাগণ কম থাকে এবং বৃহস্পতিবারে খুবই জমজমাট বাজার এখানে হয়।
এবং এটি হচ্ছে Rangamati পার্বত্য জেলা Raikhali বাজার। এবং এই Raikhali বাজার হয়ে আমরা চলে যাচ্ছি নারায়ণগিরি, যেখানে আছে একটি horticulture. এই horticulture আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আঁকা বাঁকা রাস্তা এবং এক পাশে সুউচ্চ পাহাড় এবং অপর পাশে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদী এবং সুউচ্চ পাহাড়ের নিচে এই রাস্তা এঁকে বেঁকে চলে গেছে নারায়ণগিরির দিকে। এখানে একটা মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটা হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা পাহাড়ের অনেক উঁচুতে। আমরা এখন চলে আসলাম নারায়ণগিরি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে নারায়ণগিরি সরকারি উচ্চ বিদ্যালয় এবং তার সামনে প্রবাহমান কর্ণফুলী নদী, এবং এখান থেকে কর্ণফুলী নদী এবং পাশে কর্ণফুলী পেপার মিল দেখা যাচ্ছে। কর্ণফুলী পেপার মিলের ভিউটা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কর্ণফুলীর উপরে কর্ণফুলী পেপার মিল এবং দূরে সুউচ্চ পাহাড়, ভিউটা অনেক চমৎকার। যেহেতু আজ শুক্রবার, এখানে মসজিদে যে জুমার নামাজ আদায় হচ্ছে, আপনারা সেই মসজিদ থেকে যে জুমার যে আয়োজন তা ভেসে আসছে। চারপাশের ভিউটা অনেক চমৎকার। এবং এটা হচ্ছে নারায়ণগিরি সরকারি উচ্চ বিদ্যালয়, চন্দ্রকোনা, কাপ্তাই, Rangamati পার্বত্য জেলা। এটা হচ্ছে গেট এবং তার সামনের যে ভিউটা চমৎকার। এবং হেমন্তের এই দুপুরে যে মনোমুগ্ধকর একটা দৃশ্য মনকে আন্দোলিত করে, সেই পাহাড় চূড়া কর্ণফুলী এবং স্নিগ্ধ রোদ সব কিছু মিলিয়ে অপরূপ এক দৃশ্যের অবতারণা।
আমরা চলে আসলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, Raikhali, কাপ্তাই, Rangamati পার্বত্য জেলা। কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে গেট আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনে সুন্দর রাস্তা, পাশে কর্ণফুলী।
আমি এখন আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, Raikhali, কাপ্তাই, Rangamati পার্বত্য জেলা।
আমার পিছনে যে গেট দেখতে পাচ্ছেন, সেই গেট দিয়ে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটে প্রবেশ করতে হবে। আছে দেশি বিদেশি বিভিন্ন ফলজ বৃক্ষ এবং সুন্দর সুন্দর চারা এবং নানা রকমের ফুল গাছ। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমরা এখানে চলে আসলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ শুক্রবার বিদায় এই কৃষি গবেষণা ইনস্টিটিউট বন্ধ রয়েছে, যার কারণে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না। এই গেট থেকে আমাদের চলে যেতে হবে। অন্য আরেকদিন এসে আপনাদেরকে এই ফলজ এবং ফুলের নার্সারিটা দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।